হ্যালো ভাই ব্রাদার, আশা করি তোমরা সবাই ভালো আছো অ্যান্ড আমিও অনেক অনেক ভালো আছি তোমাদের দোয়া এবং ভালোবাসায়। আমাদের গিল্ডে যে টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়েছিল সেই টুর্নামেন্টের ডায়মন্ডটি আজকের এই ভিডিওতে আমরা গিভওয়ে করে ফেলছি ফাইনালি। অ্যান্ড যার যার আইডিতে এতক্ষণ ডায়মন্ড পেয়ে গেছো, তো সেটার প্রুফ থাকছে আজকের ভিডিওতে। তো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিও শুরুতেই আজকে আমি আমার গিল্ডের কিছু প্লেয়ারদের সম্পর্কে কথা বলতে চাই। তো দেখো ভাই, যারা যারা আমার নিজের লোক আসো বা অন্য কারো রেফারেন্সে আমার গিল্ডে ঢুকছো কিন্তু ভাবতেছো যে তোমাদের কিক আউট করা হবে না নির্দিষ্ট পরিমাণ যদি গ্লোরি না করো তারপরেও, তো তোমাদের এটা কিন্তু সম্পূর্ণই ভুল ধারণা। এটা কিন্তু আমরা মূলত রবিবারে গিল্ডের থেকেই কিক আউট করবো প্লেয়ারদের, আর এর মাঝখানে অবশ্যই তোমাকে তিন হাজার অ্যাক্টিভিটি রাখতে হবে। তিন হাজার অ্যাক্টিভিটি করতে তোমার কয়টা ম্যাচ খেলতে হবে? একদিনে যদি তুমি পাঁচটা ম্যাচ খেলো তাহলে তোমার এক হাজার হয়ে যায়। তাহলে তিন দিন কি তুমি পনেরোটা ম্যাচ খেলো না? পনেরোটা ম্যাচ খেললে তোমার ইজিলি হয়ে যাচ্ছে অ্যাক্টিভিটি। আর স্পেশালি আমরা গিল্ডের দিকে আরেকটা জিনিস খুব ভালো করে খেয়াল করব বিভিন্ন আইডি দিয়ে, যে গিল্ডের থেকে অ্যাড দিলে আসে কি আসে না। এটা আমরা তিন দিন চার দিন এরকম একটা আমাদের টার্গেট থাকবে। এই দিনগুলোর মধ্যে আমরা দেখব যে কে আসে কে আসে না অ্যাড দিলে। তো তারপরে এর বিষয়ে একটা স্টেপ নিব আমরা। তো তোমরা ইতিমধ্যে দেখে ফেলেছো যে আমাদের দুই নাম্বার রাউন্ডের দুই এবং তিন নাম্বারের ইউআইডিটা আমরা কপি করে ফেলছি যারা গিল্ডওয়ার খেলছিল। তো আমাদের কথা ছিল হচ্ছে যে টপ ওয়ান মারবে তো তাকে আমরা একটা উইকলি মেম্বারশিপ দিব, বাট যেহেতু লিডার আমি, তো আমি নিজেই টপ ওয়ান মারছি, তো আমি নিজেই কেমনে নেই উইকলি মেম্বারশিপ? Because আমি দুই নাম্বার আর তিন নাম্বারকে উইকলি লাইট গিভওয়ে করবো, এটা সিদ্ধান্ত নেই। তো তাদেরকে যদিও প্রাইসটা দেওয়া হয়েছিল না, বাট আজকে তাদেরকে প্রাইসটা দিয়ে দিই। আর আজকে আমাদের গিল্ডের বিষয়ে কিছু কথা না বললেই না, যেটা হচ্ছে দেখো যখন আমরা রাউন্ড দুইয়ে ছিলাম তখন আমরা ছিলাম সতেরো নাম্বারে, বাট রাউন্ড তিনে আসার পরে আমরা কিন্তু নাটোরের টপ নয় নাম্বারে চলে আসছি। অতএব আমরা কিন্তু গিল্ডে অনেক ভালো একটা পজিশন নিয়ে ফেলছি, আর আমাদের গিল্ডের প্লেয়ারগুলোও আগের থেকে অনেক ভালো অ্যাক্টিভ এবং আমরাও এবার একটু বেশি স্কোর করছি, যার জন্য এরকম হয়েছে। তো আশা করি তিন নাম্বার রাউন্ডের যে নেক্সট রাউন্ডটা আছে তো ওইটাতে তোমরা সবাই অ্যাক্টিভ থাকবা এবং উইকলি মেম্বারশিপ নেওয়ার ট্রাই করবা। আর তোমরা যদি কেউ ইউটিউবে আমার ভিডিও দেখে আমার গিল্ডে আসার জন্য আগ্রহী হও তো তোমাদের ইউআইডিটা আমার কমেন্ট বক্সে লিখে যাও, আমি নিজে তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো এবং আমাদের গিল্ডে নিয়ে আসবো। তো যাই হোক, গিল্ডের বিষয়ে কথা বাদ দিয়ে এখন আমাদের ভিডিও শেষ দিকে চলে আসছে আমরা। আর এখন আমরা আমাদের দুই নম্বর রাউন্ডের যে উইনারগুলা, গিভওয়ে উইনার, তো তাদেরকে আমরা উইকলি মেম্বারশিপটা পারচেস করে দিব। তো আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত টপ আপ ওয়েবসাইটে। তোমরা আশা করি অনেকেই জানো যে এটা প্রো রুবেল ভাইয়ের একটা টপ আপ সাইট, আর আমি এখান থেকেই টপ আপ করি। আর আমি অনেক আগেই কক্স গেম শপের ওয়ালেটে আমি একশো টাকা অ্যাড করে রাখছিলাম, যেহেতু গিভওয়ে করতে হবে। অ্যান্ড এইখানে যদি আমি বিকাশ পেমেন্ট করতে যাই তাহলে আমার আবার ভিডিওতে ব্লার করতে হবে, কারণ ওইখানে তো আবার বিকাশ নাম্বার দিতে হবে, ওটিপি দিতে হবে। তো যার কারণে আমি অনেক আগে ওয়ালেটে টাকা অ্যাড করে রাখছি। তো আমরা এক এক করে দুইজনকেই উইকলিটা দিয়ে দিব। তো আমরা একজনকে ফার্স্টে পেমেন্টটা করে দিছি, দেখতে পাচ্ছ পেন্ডিংয়ে আছে। তো এখন আমরা কক্স গেম শপের উপরে ক্লিক করে হোমে চলে গেলাম, আর নতুন করে আবার ইউআইডিটা পেস্ট করব আমরা।
তো এখানে আমরা আমাদের দুই নাম্বার ইউআইডিটা কপি করে বসাই দিছি আর উইকলি লাইটটাও সিলেক্ট করছি। তো যাই হোক, আমাদের একটু কনফিউশন ছিল, যার কারণে আমরা আবার ইউআইডিটা চেক করে নিই যে সেম ইউআইডি কিনা। তো এটা চেক করার পরে তারপরে আমরা দেখতে পাচ্ছি ওয়ালেটে ষাট টাকা আছে। তো এখান থেকে আমরা বাই নাও করে দিব। তো দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টে জাস্ট আর বিশ টাকা অবশিষ্ট আছে। তো আমাদের দুই নাম্বার রাউন্ডের গিভওয়ে পর্ব এই পর্যন্তই, আর ভিডিওটাও এই পর্যন্তই শেষ করতে যাচ্ছি। তো ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আশেপাশের সবাইকেও ভালো রাখো, যতক্ষণ না আমি নতুন কোনো ভিডিও দিচ্ছি।